ইসরায়েলের রক্তচক্ষু অথবা আমেরিকার হুঙ্কার, কোনো কিছুই যেন থামিয়ে রাখতে পারছে না ফিলিস্তিনের প্রতি সাধারণ মানুষের ভালোবাসাকে। সম্প্রতি ইসরায়েলের হুঁশিয়ারি উপেক্ষা করে গাজার পথে রওনা হয়েছে আন্তর্জাতিক সহায়তা বহর। গ্রিস থেকে যাত্রা শুরু করা এই বহরের নাম Global Sumud Flotilla. প্রায় পঞ্চাশটি বেসামরিক নৌযান নিয়ে গঠিত বহরটিতে আছেন আইনজীবী, সংসদ সদস্য, মানবাধিকার কর্মী সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। বহরের অন্যতম প্রধান ব্যক্তি সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। তাদের লক্ষ্য ইসরায়েলের নৌ অবরোধ ভেঙে যুদ্ধবিধ্বস্ত গাজায় জরুরি ত্রাণ পৌঁছে দেয়া। তবে ইসরায়েল এটিকে হামাসকে সহযোগিতা হিসেবে আখ্যা দিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, গাজার উপকূলে পৌঁছাতে দেয়া হবে না বহরটিকে। গত সপ্তাহে বহরের কয়েকটি নৌযানে ড্রোন হামলার অভিযোগও উঠেছে। এ ঘটনার পর ইউরোপ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নিজেদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ইটালি, স্পেন সক্রিয় হয়েছে। ইটালির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো জানিয়েছেন, প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নির্দেশে ওই এলাকায় ফ্রিগেট ফাসান মোতায়েন করা হয়েছে। স্পেনও টহল জাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছে। গ্রিস জানিয়েছে, তাদের জলসীমা পর্যন্ত বহরের নিরাপত্তা দেবে তারা। তবে শুক্রবার বহরটি আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করেছে। আয়োজকেরা আশা করছেন আগামী সপ্তাহের শুরুতে গাজার উপকূলে পৌঁছানো যাবে। জাতিসংঘ গাজার পরিস্থিতিকে মানবিক বিপর্যয় বলছে। কিছু এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ আদালতে তদন্তের দাবিও উঠেছে। তন্ময় মাহমুদ, Channel I online.
L M E certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।